এখন আমরা গ নম্বর অঙ্কটি করবো। এটাও আমাদের সূত্রের সাহায্যে গুণফল বের করতে হবে, এই রাশিকে রাশি দ্বারা গুণ করা লাগবে। আমরা প্রথমত এটাকে এ মাইনাস বি টাইপের মিলাবো। তাহলে এই বলতে আমাদের বোঝাবে যে twice a b square minus a পুরোটা এ মাইনাস বি, অর্থাৎ ওয়ান হচ্ছে বি। তাহলে আমাদের সূত্র অনুসারে এ স্কোয়ার লাগবে, এ স্কোয়ার মানে এই পুরোটা পদের উপর স্কোয়ার লাগবে। তাহলে twice a b square then পুরোটার উপর স্কোয়ার, তাহলে a square plus a b, এই বলতে twice a b square into b বলতে ওয়ান, দেন সূত্র মিলানোর জন্য আমাদের লাগবে বি বি স্কোয়ার অর্থাৎ ওয়ান স্কোয়ার। দেন দেখো এখানে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করব, a minus b into a square plus a b plus b square equals to a cube minus b cube. আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তো পাশে লিখে দিব আর কি, যেহেতু a minus b into a square plus a b plus b square equals to a cube minus b cube, সেহেতু আমরা এখান থেকে লিখতে পারি, দেখো এই যে এখানে এ বলতে এ, বি বলতে ওয়ান, তাহলে a minus b then a square, square বলতে এই পুরোটা পদের উপর স্কোয়ার। তাহলে দেখো এটা কাজ করলে এটা আসে কিনা, টুর উপর স্কোয়ার করলে ফোর, এর উপর স্কোয়ার করলে স্কোয়ার, বি স্কোয়ারের উপর করলে স্কোয়ার যদি করা হয় দু দুগুণে চার, বি টু the four আসবে। দেন এ বি, এই বলতে এই পুরো পদটা, বি বলতে ওয়ান, তাহলে এটা কাজ করলে আমাদের আলটিমেটলি এটাই আসে, plus b square, b square বলতে ওয়ান স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ানই, তাহলে এভাবে লেখা যায়। তাহলে অর্থাৎ এই সূত্রটা অ্যাপ্লাই করলে আমাদের দাঁড়াচ্ছে এই বলতে এ কিউব, এ কিউব বলতে টোয়াইস এ বি স্কোয়ার তার উপর cube minus b cube, b cube বলতে ওয়ান কিউব। তাহলে এরপর লাইনে আমাদের অঙ্কটা শেষ। তাহলে দেখো টু কে কিউব করলে হচ্ছে এইট, অর্থাৎ টু কে কিউব মানে বোঝা যায় এরকম 2 into 2 into 2, তিনটা দুই গুণ করলে আমাদের মান দাঁড়াবে যে এইট। দেন এর উপর কিউব মানে a to the power cube, বির উপর বি স্কোয়ার উপর কিউব মানে পাওয়ার পাওয়ার গুণ হবে তিন দুগুণে ছয়, b to the power six minus one, এর উপর কিউব করলে সরি ওয়ানের উপর কিউব করলে ওয়ানই থাকবে। এটাই আমাদের আনসার। তো দেখো এখন আমরা গ নম্বর অঙ্কটি করব। তাহলে এক্ষেত্রে সূত্র মেলানোর জন্য আমরা এই সূত্রটা আসলে এখানে অ্যাপ্লাই করব যে এ প্লাস, যেহেতু প্লাস আছে, a plus b into square minus a b plus b square equals to a cube plus b cube. এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য আমরা এই ফিগারে এই মানটাকে মিলাবো। তাহলে দেখো এখানে যে এই প্লাস বি টাইপের থাকবে এই পুরোটাকে এ ধরতে হবে আমাদের, এই পুরোটাকে বি ধরতে হবে। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস এ, অর্থাৎ এটা পুরোটা এ, এটা পুরোটা বি, তাহলে আমাদের সূত্রে মিলাতে হবে এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এক্স স্কোয়ার তারপর স্কোয়ার তারপর square, then minus a b, a বলতে x square, then b, b বলতে এ, তাহলে এটা এটা গুণ করলে হ্যাঁ এটা আসে, plus b square, b square বলতে এর উপর স্কোয়ার, দেন আমরা যদি এটা সমান এটা হ্যাঁ লেখা যায়, জাস্ট সূত্র আকারে সাজালাম, তাহলে দেখলাম যে হ্যাঁ পাওয়ার পাওয়ার গুণ করলে আলটিমেটলি x to the 4 আসবে, মাইনাস এ বি অর্থাৎ এক্স স্কোয়ার এ, এটা গুণ করলে এ এক্স স্কোয়ার আসবে, বি স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার আমাদের আছে। তাহলে বলতে গেলে পুরো এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করে এখানে পাচ্ছি। তাহলে এখন যেহেতু আমরা এখানে দেখি a plus b into square minus a b plus b square equals to a cube plus b cube, তাহলে এই সূত্রে এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে এ, তাহলে a cube plus b cube বলতে এ কিউব বলতে বোঝাবে যে এক্স স্কোয়ার তার উপর cube plus b cube, b cube বলতে এর উপর কিউব, দেন এই যে পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে 3 দুগুণে 6, তাহলে x to the power 6 plus a cube, x to the power 6 plus a cube, এটা হচ্ছে আমাদের আনসার। আমি এই অঙ্কটা আবার একবার তোমাদের রিভাইজ দিচ্ছি। দেখো আমাদের আছে x square plus a into x to the power 4 minus x square plus a square. তা আমরা যেটা করলাম এই যে a plus b into x square minus a b plus b square equals to a cube plus b cube, এই সূত্রটা অ্যাপ্লাই করার জন্য এখানে এ প্লাস বি অর্থাৎ এই দুটো পদের মধ্যে এ এবং বি থাকতে হবে। তাহলে এই পুরোটাকে আমরা এ বানালাম, এই পুরোটাকে বি ধরে নিলাম। তাহলে এই পুরোটাকে যদি এ ধরি, এটা যদি বি ধরি, সূত্র অনুসারে আমাদের এরপরে a plus b, a plus b, then এরপর লাগবে স্কোয়ার, অর্থাৎ এই পদের উপর স্কোয়ার লাগবে। হ্যাঁ, তো এক্স টু the 4কে কিন্তু আমাদের স্কোয়ার আকার লিখা যায়, মাইনাস মাইনাস এ বি, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এ বি আকার গুণ করলে আলটিমেটলি এটাই থাকে, প্লাস প্লাস বি স্কোয়ার বলতে এই পদের উপর স্কোয়ার, তো আমাদের বি স্কোয়ারই বরাবরই আছে। তো আমরা এক্ষেত্রে a cube plus b cube দিয়েছিলাম, অর্থাৎ এই দুটো পদের এই পদের উপরও কিউব, এই পদের উপরও কিউব, তার মানে এক্স স্কোয়ার উপরও cube plus plus b cube মানে এই এর উপরও কিউব। তাহলে এবার পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়। তোমরা সূচকের এই নিয়মটা মনে রাখবা, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কি হয়, গুণ হয়। তাহলে এক্স লিখলাম, 3 দুগুণে 6 লিখলাম, প্লাস প্লাস লিখলাম, এ কিউব এ কিউব লিখলাম, এটাই আমাদের আনসার।